রহমান রহিম। আমরা এখন আছি আজকে হাইলের একটি পার্কে। তো এখানে আমাদের এক দেশি ভাই পেয়েছি। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। ভাই, কতদিন ধরে আছেন এখানে?
প্রায় তিন মাস ধরে আছি।
তিন মাস, মানে নতুন।
নতুন।
আচ্ছা, সৌদি আরবে একটা সম্প্রতি কথা শোনা যাচ্ছে যে দুই মাস তিন মাস আহ, কাজ করার পরে বেতন দেয় না, তো আপনার কি অবস্থা এই এই ব্যাপারে?
আলহামদুলিল্লাহ, আমার কোম্পানি মোটামুটি বেতন ভালো দিতেছে, মাস শেষে বেতন দেয়। অন্য অনেকেই শুনছি যে অনেকে বেতন দেয় না, অনেকেই কাজ পায় না, ফ্রি ভিসা আছে, অনেকে কাজ পায় না, সমস্যা থাকে মানুষের, সবাই তো সমান না, কিছু কিছু মানুষের সমস্যা হয়।
তাহলে আমার ভাইয়ের ম- মনে হচ্ছে যে ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ। দোয়া করি ভাইয়া যতদিন থাকে জানি ঠিক মতো বেতন টেতন পায়। তো ভাই, আসতে কত লাখ টাকা লাগছে আপনার সৌদি আরবে?
আসতে ভাই আমি পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে।
পাঁচ লক্ষ টাকা খরচ করে ভাই সৌদি আরবে আসছে। তো ভাই, দালালের কোনো মানে প্রতারণা করছিলেন, কোনো লোক টোক দেখাইছিল যে আপনি পয়সা কথা কাজ ছিল?
কাজ থেকে পাইছি, কাজ থেকে।
ভাই কাজ করে তো, এ, দেশে যাওয়ার ইচ্ছা কত বছর পরে ভাই? জরিপে যে আপনার সেপ্টেম্বরে বাংলাদেশ থেকে সৌদি আরবে প্রায় আসছে, বাষট্টি হাজারের মতো লোক আসছে। প্রতারণার শিকার। হ্যাঁ, তো দুইশো সামথিং লোক সৌদি আরবে ঢুকছে। তো যারা নতুন আসছে তাদের ব্যাপারে আপনি যদি একটু অভিমতটা ব্যক্ত করেন।
আমি নতুন আছি তো অতটুকু ভিডিওর মাঝে কিছু কিছু যে আমরা দেখি মোবাইলে হয়রানির শিকার হয়, অনেকে বেতন পায় না, যারা ভালো এজেন্সির মাধ্যমে আসে তারা কোম্পানি তারা ভালোই হয়।
আপনাদের এখানে কি থাকা খাওয়া কোম্পানি?
খাওয়া খাওয়া শুধু আমার নিকে সব টোটাল কোম্পানি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ। দেখা হবে আবার কোনো অ্যাটিটিউডে, নতুন কোনো অ্যাটিটিউডে। আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ আমাদের দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।